আলহামদুলিল্লাহ, الصلاة والسلام على رسول الله، الصلاة والسلام على نبي الله، الصلاة والسلام على حبيب الله। প্রত্যেক যুগে যুগে মহান আল্লাহ পাক তার প্রতিনিধি বা তার মনোনীত নবী এবং রাসূল পৃথিবীতে আগমন করেছেন। অসংখ্য নবী এবং রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন। তার মধ্যে আমরা কিছু সংখ্যক নবী এবং রাসূলদের নাম, তাদের জীবনকাল সম্পর্কে অবহিত। আমাদের যে সর্বশেষ কোরআন মাজিদ, আসমানি বাণী, এতে হাতে গোনা কয়েকটা নবীর নাম আমরা পাই বা আছে। আর নবী এবং রাসূলদের ধারাবাহিকতা, তাদের পবিত্র মুখ নিঃসৃত যেসব বাণী, তাদের মাধ্যমে আমরা কিছু কিছু নবী এবং রাসূলদের জীবন, জীবনকাল এ সম্পর্কে অবহিত। অসংখ্য নবী এবং রাসূলদের নাম ধাম বা তাদের জীবনধারা সম্পর্কে আমরা অবহিত নই। এর কারণ হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু অবহিত করেছেন, অর্থাৎ মহান স্রষ্টা যে যুগের যে মানুষদেরকে তিনি যতটুকু অবহিত করেছেন, তার মনোনীত ব্যক্তিদের সম্পর্কে ততটুকু আমরা জানতে পারি, এর বাইরে কিন্তু আমরা জানতে পারি না। এটা বাস্তবতা। যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি, তার বান্দাদেরকে জানিয়েছেন, তার মধ্যে আমাদের জানাটা সীমাবদ্ধ। তো দেখেন, এই পৃথিবীর মধ্যে যুগে যুগে বিভিন্ন নবী এবং রাসূল আগমন করেছেন। প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা সময়ে তাদের যে অবস্থান, সে অবস্থানটা ছিল যে যুগে অবস্থান করেছেন সেই যুগের প্রতিকূল অবস্থান ছিল। কারণ ওই পরিবেশটা মনোনীত ব্যক্তি, নবী এবং রাসূলদের অনুকূলে ছিল না। প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা যুগে তথাকথিত পরিচিত অবস্থান থেকে আমরা যে সুশীল সমাজ বলি, সুশীল সমাজ, সুশীল সমাজকে এটা এই জামানায় যেমন প্রত্যেক জামানায় এমনই ছিল। সুশীল সমাজ বলতে আমরা বুঝি যারা শিক্ষিত, মানে জাগতিক শিক্ষিত, জাগতিকভাবে সিজাজভাবে যারা অভিজ্ঞ, এরাই সুশীল সমাজের অন্তর্ভুক্ত। এদের মধ্যে যেমন বিদ্বান ব্যক্তি আছে, আর এদের মধ্য থেকে হয়েছে হর্তাকর্তা। যারা হর্তাকর্তা, যারা কর্তৃত্বশালী, এই শিক্ষিত লোকগুলোর মধ্য থেকে বা বিদ্বান লোকগুলোর মধ্য থেকে যারা হর্তাকর্তা, যারা আমলা, যারা মাতব্বর, এই যে সম্মিলিতভাবে এদেরকে আমরা সুশীল সমাজ বলি। সুশীল, প্রত্যেকটা নবী এবং রাসূল এই সুশীল সমাজের বিরুদ্ধে কথা বলেছেন। মানে বিষয়টা এরকম না, কীরকম যে এই সুশীল সমাজ যেভাবে জীবনধারা, তাদের জীবন যেভাবে যাপন, জীবনধারা, জীবনকাল অতিবাহিত করেছেন বা উদ্বুদ্ধ করেছেন মানুষকে, সেটা হকের বিপরীতে ছিল। বিষয়টা এমন, প্রত্যেক যুগে প্রত্যেকটা অবস্থানে এই যে সুশীল সমাজ বলতে আমরা যা বুঝি, এটা হকের পথে নয়, হকের অনুকূলে নয়, হকের প্রতিকূলে এদের জীবন ব্যবস্থা, এদের জীবনধারা, এদের চিন্তা চেতনা, কাজ কারবার সমস্ত কিছু। সেজন্যই প্রত্যেক যুগের প্রত্যেক সময়ের নবী এবং রাসূল গণ এসে এই সুশীল সমাজের বিরুদ্ধে কথা বলতে হয়েছে। বিষয়টা যারা বোধগম্যতায় আনতে পেরেছেন আলহামদুলিল্লাহ, আর যারা আনতে পারেন না এখন একটু মনোনিবেশ যদি করেন আনতে পারবেন। বিষয়টা সহজ, বিষয়টা কঠিন কিছু নয়। এই যে সুশীল সমাজ আমাদেরকে যে বিভ্রান্ত করে, আমরা যদি সহজভাবে বলতে চাই, যেটা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের আকাশবাণী, যে ঐশী কালামের বিপরীতে যে অবস্থান এই সুশীল সমাজের, এটি স্পষ্ট। আমি যদি সহজ করে আপনাদের বলতে চাই, এই বিষয়টা মানুষ তার জ্ঞান গরিমা দিয়ে, তার যে বুদ্ধি আকল এর প্রয়োগের মাধ্যমে বিভিন্নভাবে বুঝতে পারবেন। কিন্তু আমি সহজ পন্থায় এই সময় সহজভাবে যদি আমি উপস্থাপন করতে যাই, তাহলে যেটা বোধগম্যতায় আসবে অতি সহজে, সেটাও একটা বিষয়। দেখুন, আমরা এই জগতে জীবনযাপনের পর আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট ক্ষণ, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট এই যে হায়াতে জিন্দিগি যে আমরা পেয়েছি, এরপর আমরা মারা যাই। মানুষ মারা যায় না? মানুষ মারা যাচ্ছে, কিন্তু মানুষ মারা যায়। এই যে মানুষ মারা যাওয়ার পর, বিশেষ করে মুমিন মুসলমান যখন মারা যাবে, তখন তার পরিবার, পরিবারের সদস্য, তার আত্মীয় স্বজন, তার আহাল, এদের পক্ষ থেকে কাফনের ব্যবস্থা, একটা জানাজার ব্যবস্থা, যেটা জানাজার সালাত এর ব্যবস্থা এবং দাফনের ব্যবস্থা, এরকমই তো হয়ে থাকে। তো মুমিন মুসলমান যখন মারা যাবে, আমাদের নবী হজরত আহমদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়ম পদ্ধতিটা আমাকে শিখিয়েছে সেটা কি? সেটা হচ্ছে, কোনো মানুষ যখন মারা যাবে তাকে উত্তমভাবে গোসল দিবে, যে নিয়ম পদ্ধতি দিন দিনের মধ্যে আছে সে মাফিক গোসল দিবে, তাকে কাফন পরাবে, একটা নির্দিষ্ট সময়ে কবরস্থানে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পূর্বে যে সালাত আদায় করতে হয়, এই যে মৃত ব্যক্তির জন্য যে সালাত দোয়ার ব্যবস্থা করতে হয়, সেখানে তো লোক জড়ো হয়, অনেক লোক জড়ো হবে। ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে তার আল, তার পরিবারের সদস্য, তার ঘনিষ্ঠজন একজন ব্যক্তি কিছু কথা বলবেন। কেননা মৃত ব্যক্তি পৃথিবী জীবনযাপন করেছেন, অনেক মানুষের সাথে উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, লেনদেন করেছেন। এই সম্পর্কিত বিষয়, তার চলাফেরা, আচার আচরণ, হ্যাঁ, তার লেনদেন, এই বিস্তারিত বিষয় তার পরিবার সদস্য আলোচনা করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। তার পরবর্তীতে আপনি দাফনের ব্যবস্থা করবেন, যে নিয়ম পদ্ধতি আছে এই যথেষ্ট। এটা তো দিন দিন ইসলামের মধ্যে আমরা এই যে সুন্নতি তরিকা বলতে যাবো, এরকম একটা সিস্টেম, এটা এই নিয়ম পদ্ধতিটা এটা। তো এখন আমাদের মাঝে এই নিয়ম পদ্ধতিটা কেমন বাস্তবায়ন আছে বলেন তো? এটা আমাদের জ্ঞানী গুণী যারা জানলেওয়ালা সমাজ আছেন, এই জানলেওয়ালা সমাজ একটা ব্যবস্থা করেছেন যে কোনো মানুষ যখন মারা যায়, কাফন পরানোর পর যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয়, তাকে একটা মাঠে রাখা হয় জানাজায় সালাতের জন্য। এই জানাজা সালাত এর পূর্বে যদি লাশ আগে নেওয়া হয়, একটা নির্দিষ্ট সময় তো দেওয়া হয়, এলান করে ঘোষণা করে যে এই সময় তাকে দাফন করা হবে। তো নির্দিষ্ট সময়ের পূর্বে যদি নেওয়া হয়, সেখানে জ্ঞানীগুণী যারা জানলেওয়ালা তারা একটা ব্যবস্থা করেছেন, ধর্মীয় জানলেওয়ালারা, লোকজন এলোমেলো অবস্থানে না থেকে কাতারবন্দি হয়ে থাকবে অথবা জড়ো হয়ে থাকবে, কিছু লোক নসিহত করবে, নসিহতমূলক কথা বলবে ওই নির্দিষ্ট সময়টা, দাফনের যে নির্দিষ্ট সময়টা আসার পূর্ব পর্যন্ত কথা বলা যায়, এটা জায়েজ করেছেন। এটা মূল গতভাবে কিন্তু যে নিয়ম পদ্ধতিটা আছে দিন দিন ইসলামের, এর সাথে কোনো সম্পর্কিত নেই। এটা বিভিন্ন আলেম উলামাদের মত যে অনেক লোক জড়ো হয়েছে জানাজায় সালাতের জন্য, তো এলোমেলো যাতে না হয়, হয়তো কথাবার্তা না হয়, ঠিক তার পক্ষ থেকে। সুতরাং যারা জানলেওয়ালা তাদের কিছু দিনই নসিহত করবেন, নির্দিষ্ট সময়টা আসবে তখন তাকে দাফন করা হবে, এতটুকুর জন্য শুধু। তো আলহামদুলিল্লাহ দিনই জানলেওয়ালারা এই কথা বলছেন, কথা বলেছেন, হয়তো কথা বলে যাচ্ছেন। সিস্টেমটা যদিও যথাযথ নয়, তো মন্দ নয়।
কিন্তু এই সিস্টেমটার মধ্যে এই সুশীল সমাজ একটা বিষয় ঢুকিয়েছে। এখন এক চিন্তার বিষয় দেখেন, যখন একটা লাশ, হ্যাঁ, জানাজার সালাতের জন্য রাখা হয়, তার পূর্ব পর্যন্ত বিভিন্ন অবস্থানের মানুষ বিভিন্নভাবে কথা বলে থাকেন, নসিহতমূলক কথা ছাড়াও। এখানে উচিত ছিল নসিহতমূলক কিছু কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে তার জানাজার সালাতটা আদায় করা। কিন্তু এখানে কি করে, এই নসিহতমূলক কথা বললে এটা ঠিক। আরেকটা ঠিক হলো যে মৃত ব্যক্তির যে জীবনচরিত এ সম্পর্কে কিছু কথা বলা যায়, তার মন্দ দিকগুলো বর্ণনা না করে ভালো দিকগুলো বলার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মানুষের দুষ্টুটি খুঁজো না, তাহলে ভালো গুণগুলো বলতে হবে এর বিপরীতে। তো তার ভালো গুণগুলো বলে যদি তার মাগফিরাত কামনা করে যে এই লোকটি এই ভালো কাজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভালো কাজটা উসলে তাকে ক্ষমা করে দেন। এইভাবে একটা মানুষ একটা কথা জানা থাকলে তার ভালো গুণ, মায়াতের যদি একটা ভালো গুণ জানা থাকে বলবে, 10টা গুণ ভালো জানা থাকলে সে বলবে, বলে তার উসিলা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন, যথেষ্ট হবে। এটা যদি হতো ভালো হতো। কিন্তু এখন কি হয় দেখেন তো, আমাদের সমাজ ব্যবস্থাপনায় এমন একটা অবস্থান হয়েছে যে রাষ্ট্রীয়ভাবে এই কাজটা আমাদের মাঝে চলে আসে, যেহেতু এটা একেবারে তৃণমূল পর্যন্ত ছড়াইছে, শহর থেকে পাড়া মহল্লা পর্যন্ত। কি একটা মাইয়াতকে যখন নেওয়া হয়, ওই যে দাফনের পূর্ব পর্যন্ত সময়ে মানুষের কথা বলার সুযোগ দেওয়া হয়। কিভাবে দেওয়া হয়? এ দল ক্ষমতায় যদি থাকে এ দলের লোক কথা বলবে, বি দলের লোক যদি ক্ষমতায় থাকে বি দলের কথা বলবে, জি দল থাকলে জি দলের লোকের কথা বলবে, এস দলের লোক যদি উপস্থিত থাকে বা ক্ষমতায় থাকে তার এস দলের কথা বলবে। কথা বুঝতে পারলেন আমার? যারা রাষ্ট্রীয় ক্ষমতা দাপট আছে তারা নেতা নেতৃবৃন্দ যাদের বলতে বুঝে তারা কথা বলবে, পরিচিত ওদেরকে সুপরিচিত বলতে যা বুঝি এরকম কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়া হবে। কি বলছে তারা মাইয়াত সম্পর্কে, না বলছে দিন দুনিয়া সম্পর্কে, না কি যে বলছে তারা বলেন, না আছে নসিহত, উদ্ভট কিছু কথাবার্তা বলে সময় শেষ করে দেয়, দাফনের ব্যবস্থা করে পড়ে। এই যে একটা জাহেলিয়াত আমাদের সমাজ ব্যবস্থাটা ঢুকছে, এখানে যে কেউ দাঁড়িয়ে কথা বলে এর বিরুদ্ধে, এটা সুশীল সমাজের বিরুদ্ধে কথাটা যায়। কথা বুঝতে পারলেন? আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম, অনেক আপনারা উদাহরণ দিতে পারবেন এই ব্যাপারে। অর্থাৎ আমি বোঝাতে চেষ্টা করছি, এই যে সুশীল সমাজের বিরুদ্ধে যে কথা যায়, বিভিন্ন নবী এবং রাসূলদের সুশীল সমাজের বিরুদ্ধে কথা গিয়েছে, এরকম সুশীল সমাজ যে কথাটা সমাজ উপস্থাপন করে, যে কাজটা উপস্থাপন করে, সমাজটা এটা ঐশী বাণী বা আসমানি গ্রন্থের বিপরীতে যায়, হকের বিপরীতে যায়, পরকালমুখী জীবনের বিপরীতে যায় তাদের কথাগুলো, কাজ কারবারগুলো। এই জন্য যখনই হকপন্থী কোনো লোক কথাগুলো বলবেন, এই সুশীল সমাজের বিরুদ্ধে কথা বলতে হবে বা কথা তাদের বিরুদ্ধে যাবে। এই যে আমাদের একটা অবস্থান, সর্বযুগে চলে আসছে এই সুশীল সমাজ, এই মাতব্বর, হ্যাঁ, এই জাগতিক যে নেতা কর্মী, এই জাগতিক হর্তাকর্তা, এদের বিরুদ্ধে কথাগুলো যায়। কথা বুঝতে পারলেন? যদিও এরা দিন ইসলামের মধ্যে আছে বলে নিজেকে দাবি করে, আল্লাহ সন্তুষ্টি কামনা করে, জান্নাত পাওয়ার আশা করে। আর বিশেষ করে একটা মজার ব্যাপার দেখবেন যে যখনই কোনো মাইয়াত সম্পর্কে কথা বলা হয়, প্রত্যেকে এক বাক্যে বলে, এই মাইয়াতকে জান্নাত ফেরদাউস নসিব করো। অতীব দুঃখজনক আরেকটা কথা বলে থাকে যে জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করো। অনেকে ভুলে হোক আর ইচ্ছায় বলে ফেলে, দেখবেন বলে। এই কথাগুলো আসলে বেমানান। নব্য সৃষ্টি, দিন দিনের সামনে দেখবেন নব্য সৃষ্টি। তো আমি যতটুকু বোঝাতে চেষ্টা করলাম, এই যে সুশীল সমাজের বিরুদ্ধে কেন কথা বলতে হয় বা কথা বলে সুশীল সমাজের বিরুদ্ধে কেন যায়, আপনার কথা বুঝতে পারলেন? এই ব্যবস্থাপনা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে, কর্মে। দিন ইসলামের কথা কখনো সুশীল সমাজের পক্ষে যাবে না। বিষয়টা আপনারা একটু বিবেচনার সহিত চিন্তা ভাবনা করবেন। আমরা সিরাতাল মুস্তাকিম, সহজ সোজা যে পথ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এবং সে পথে চলতে বলেছেন, আমরা সহজ সোজা পথে চলতে চাই, জীবনযাপন করাতে চাই, তার সন্তুষ্টি চাই, পরকালের মুক্তি চাই। কি থেকে? ওই পরকালের আগুন থেকে আমরা মুক্তি চাই। স্রষ্টার কাছে আমরা এই পরকালের আগুন থেকে মুক্তি চাইবো। নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার তা তা করবো। সবাই করবে না, সবাই কাফেলায় সামিল হবে না, সবাই কথা পছন্দ করবে না, কিন্তু যারা করবে তাদেরকে তো আমাদের আগলিয়ে রাখতে হবে। আমরা একটা অবস্থানে সবাই, সংখ্যায় অল্প হোক, আমরা একটা অবস্থান সবাই মিলে থাকবো, যেটা হকের পথে, আসমানি গ্রন্থ বা ঐশী বাণীর পক্ষে, মহান স্রষ্টার যে অবস্থানে আমাদেরকে নিয়ম বিধান দিয়েছেন সেই নিয়ম বিধানের পক্ষে কাজ করার জন্য চেষ্টা করব, জীবনযাপন করার জন্য চেষ্টা করব, যতটুক যেভাবে আমরা পারি, যারা পারি তারা। সুতরাং আমাদের জীবনে ভুলভ্রান্তি যা আছে আমরা ভুলভ্রান্তিগুলো সংশোধনের চেষ্টা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা ভুল করে এবং সংশোধন করে তাদের জন্য ক্ষমা আছে। সুতরাং আমাদের জীবনে যদি ভুল ত্রুটি আছে বা যত আছে আমরা সেই থেকে সংশোধনের চেষ্টা করব, হ্যাঁ, সঠিক পথ উত্তরণের চেষ্টা করব, সহজ সিরাতাল মুস্তাকিম, সহজ সোজা পথে আমরা সবাই যেন চলতে পারি, এই আহ্বান সবার প্রতি রেখে আপনাদের এই একনিষ্ঠতার সহিত মহান স্রষ্টার অনুসরণ, অনুকরণ, তার বাধ্যতা, তার মান্যতা যেন আমাদের হৃদয়ে কি বলি, জাগ্রত হয়, পয়দা হয়, সে দয়া ভিক্ষা কামনা করবো স্রষ্টার কাছে।